ম্যাক্স, বসো, বসো। বস, বস, বসো।
খাবার কুছ দে দে के।
তো সস্তা দামের মধ্যে বিকছে, হয়তো টাকার প্রবলেমের কারণে বিকছে। হ্যাঁ, তো সকল বন্ধুকে নমস্কার জানিয়ে আজকের এক বিশেষ ভিডিওতে আমি আগত হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখেছেন যে প্রতিদিন প্রতিনিয়ত শিল্পীর খোঁজ এই চ্যানেলে দিয়ে থাকি। আরও বিভিন্ন বিভিন্ন যারা চ্যানেল উঠতে পারছে না বা চ্যানেল বিক্রি বা কোনো কিছুর সমস্যার মুখে যারা পড়ে তাদের পাশে আমি দাঁড়াই। এই নিয়েই আমার এই চ্যানেলের। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না। পাহারাদার কাকে বলছি কি নাই সব জানকারিটা এক নজরে আপনারাকে দিতে চলেছি। আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন আর একটু ভিডিওটা যাদা যাদা পরিমাণে শেয়ার করবেন। সেল করার আছে কুকুর বলে এরকম কুকুর নাই, একটা ভালো কুকুর, যেটা কুকুরটার নাম হচ্ছে জার্মান স্পিচ। আমাদের ইন্ডিয়ায় বা আমাদের গোদা বাংলায় ভারতীয় লোকে গোদা বাংলায় বলে বিলাতি কুকুর। তো এই বিলাতি কুকুর একটা সেল করার আছে। হ্যাঁ, এই ভিডিওর মধ্যে ওই যে বিলাতি কুকুরের ওনার তার নাম্বার দিয়া থাকবে। আর বিলাতি কুকুরটার কাজ কি, জার্মান স্পিচ, ওই কুকুরটার কাজ কি কি নাই সব জানকারিটা এক নজরে আপনারাকে দিতে চলেছি। মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটার কিছু বার্তা বা কি রকম কুকুরটা করে কি রকম নাই সব কিছু মানুষের মতন আচার আচরণ সব কিছু করে যেতে পারে। কিন্তু এই কুকুরটাও ভাইকে চাপবে সব রকম, মানে মানুষের যেরকম মানুষকে ভালোবাসা দিয়ে ছোট থেকে বড় করছে, ছোট ছোট থেকে বড় করছে মানুষগুলাকে বা বাচ্চা ছেলেকে ছোট থেকে বড় করছে বাচ্চা ছেলেকে, সেরকমই এটা ছোট থেকে বড় করেছে আর একদম সেই পোষ মানিছে আর সবারই পোষ মানবে। সেল আছে খুব সস্তা দামের মধ্যে। হ্যাঁ, তো নাম্বার দিয়ে আছে, নাম্বারটা কন্ট্যাক্ট করবেন। আর যাদের ইচ্ছুক আছে নেয়ার এই কুকুরটি, বিলাতি কুকুরটি, তো তারা নিতে পারেন, যেটা বলে পাহারাদার। হ্যাঁ, কারণ অনেকেই এখন হয়তো লুপ্ত হয়ে গেছে, কিন্তু কেউ যদি ঘরের মধ্যে চুরি করতে ঢুকে বা আনাড়ি লোককে দেখতে পায়, সে আর জীবন রাখিবে না, একদম রুখিয়ে দিবে। তো ভিডিওটাই বলতে চাইছি যে এই ভিডিওটা অ্যাকচুয়ালি নিউজের জন্য ব্যবহৃত। Animal is fight for injurious to health, এটার মধ্যে বলা হলো এই কারণে, কারণ অনেক কিছুই বাধা বিঘ্ন আসতে পারে চ্যানেলের, ইউটিউব চ্যানেলে অনেক সমস্যা আছে, সেই কারণে এই কথাটা বলতে বাধ্য হলাম বন্ধুরা। কারণ কোনো জিনিস পশু বা কোনো জিনিসকে দেখানো গেলে বা ফাইট কোনো জিনিসকে হয়তো কাড়া লড়াই বা আরো অনেক কিছু জিনিস আছে, সেইগুলাকে তুলে ধরলে অনেক রকম একটা সমস্যার মুখে চ্যানেল পড়ে। তো সেই জন্য animals is fighting injurious to health এইগুলা বলতেই হয়, সেই জন্য আমি বললাম এবং আমার ভিডিওর মধ্যেও দিয়ে থাকবে। আরও দর্শকগণকে বলতে চাই যে কারু যদি এরকম ভালো কোনো জিনিস অ্যানিম্যাল সেল করার আছে বা চ্যানেল বিক্রি করার আছে, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে বা আমার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। আর এই বিলাতি কুকুরটার মজা আপনারা দেখুন কীরকম কাণ্ড করছে। আর খুব সস্তা দামের মধ্যে, আপনারা যেটা ভাবছেন সেই দামের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। অবশ্যই নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন। আর বেশি বড় ভিডিওটা করবো না। আর ওই যে জার্মান স্পিৎজ, যেটা আমাদের পুরুলিয়ায় বা গোদা বাংলায় পরিচিত বিলাতি কুকুর বলে, এটার যে কেরামতিটা সেটাও দেখুন কীরকম করছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত বুনিয়ে থাকুন, হ্যাঁ। আর ভিডিওটা স্কিপ করে যাবেন না। যত যত লোক নতুন নতুন দর্শকগণ দেখছেন, তারা অবশ্যই আরও নতুন নতুন লোকের কাছে পৌঁছান, যাতে এই ভাইটার বিলাতি কুকুরটা সেল হয়। কারণ খুবই টাকার দরকার, এই কারণে বিক্রি হচ্ছে, নাহলে অ্যাকচুয়ালি ওর বিকার উদ্দেশ্য ছিল নাই। কারণ অনেক কষ্ট করে মানুষ করেছে কুকুরটিকে, যেরকম ছোট থেকে বড় করে ছেলে রাখে, তো সেরকমই অনেক কষ্ট করে ওই কুকুরটিকে যত্ন সহকারে করেছে। কত টাকায় কিনেছিল সেটাও ওনার কাছ থেকে জেনে নেবেন। তো সস্তা দামের মধ্যে বিকছে, হয়তো টাকার প্রবলেমের কারণে বিকছে। হ্যাঁ, আপনারা যাইয়ে দেখুন ভিডিওটি, আর নাম্বার দিয়ে আছে ফোনে, আপনারা কন্ট্যাক্ট করুন। কত টাকার মধ্যে একদম সস্তা দামের মধ্যে বিকছে, দামটা আর বলছি নাই একদম। আর যদি মনে হচ্ছে তো আমি সঠিক দামটাই বলছি, 4-5 হাজার, 6 হাজার এইলার মধ্যেই বিকাবেক। তো আপনারা সেরকম দেখিয়ে নিবেন, কল করে নিবেন, আরো কত কমবেক না কমবেক না সেটা আপনারা কল করে জানিয়ে নিবেন। হ্যাঁ, আর এই কুকুরটা কোথার বা এই বিলাতি কুকুরটা কোন জায়গার হচ্ছে জয়পুর, জয়পুর থেকে এই কুকুরটা সেল হবে। তো আপনারা হয়তো এমন জায়গা আছে, হয়তো জয়পুর যদি কেউ না আসতে পারেন তো হয়তো অর্ধেক দূর আসবেন, ইনিও অর্ধেক দিন যাবে যে ওনার। তো হচ্ছে নিকেশ কুমার। আপনারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর খুব সস্তা দামের মধ্যে আপনারা আরো কন্ট্যাক্ট করে নিবেন, কতর মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, তো সবার পাশে দাঁড়ায়, এই কারণে এই বিলাতি কুকুরটা নিয়েও যে বলছে দাদা অনেক দিন লে বলছে যে ভিডিওটা একটু বানান দিলে খুব ভালো হতো, সমস্যার মুখে আছে, টাকার প্রবলেম ওনার, তো সেই কারণে ভিডিওটা বানাতে বাধ্য হলাম। সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আজকে ভিডিওটি সমাপ্ত করতে চলেছি। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। তো আপনারা কমেন্ট করবেন কার সাক্ষাৎকার দরকার।
হ্যাঁ বন্ধুরা, দেখতেই পারছেন কুকুরটি সেই কুকুর আছে, আপনারা নিতে পারেন, খুব সস্তা দামের মধ্যে সেল করছে। এই কুকুরটা দারুণ কুকুর, ছোটোবেলায় ইনি এত সুন্দর দেখতে আর বড় হয়েও এত সুন্দর দেখতে হয়েছে। এই কুকুরটা অনেক অনেক জায়গায় ইউটিউবে যদি আপনারা সার্চ করেন জার্মান স্পিৎজ বলে, তো এই কুকুরটা অনেক ধরনের পাবে। এই রকম কুকুর, সাদা রকমের বেশিরভাগ কুকুর আছে। তো এই কুকুরটা খুব সস্তা দামের মধ্যে সেল করছে, আপনারা নিয়ে নিন। আর মজা দেখুন, কত সুন্দর মজা করছেন, দেখছেন না? এত মানে পোষ মেনে গেছে, যেটা বলে সেইটাই করে, উঠ তো উঠ, বস তো বস, চল খাবার খাবি তো খাবার খা, সব রকম করে।